ছোট ভাইয়ের গায়ে হলুদের উপলক্ষে আমরা নাটোরে যাচ্ছিলাম বাজার করতে। তো আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমি নুরুল কাব্যর নতুন একটি ভিডিওতে। তো সাথে ছিল আমার খালাতো ভাই সিয়াম, আমি আর সিয়াম যাচ্ছিলাম নাটোরে, রিক্সায় চড়ে যাচ্ছি এখন। গায়ে হলুদের কিছু মার্কেটে বাকি ছিল সেগুলো করার জন্য। তো নাটোরে এত পরিমাণ ভিড় ছিল যত ঈদের পরের দিন, তাই প্রচুর ভিড় ছিল। আমরা সেই অনুপাতে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ রাস্তাঘাটে অনেক ভিড়, দোকানে অনেক ভিড় ছিল ঈদের পরের দিন। আর আমরা আসার পরে নাটোর থেকে চলে আসার পরে সন্ধ্যার দিকে ডেকোরেটর লোকজন এসে হলো লাইটিংগুলো কমপ্লিট করে গেছিলো। সন্ধ্যার দিকে তারা লাইট জ্বালাই দিয়ে গেছিলো, আরও কিছু বাকি ছিল তারা সেগুলোর কাজ কমপ্লিট করতেছিল। তো লাইটগুলো কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন। আর আমরা নিজেরাই গায়ে হলুদের স্টেজটা ডেকোরেশন করতেছিলাম। এই যে হলুদের আমরা এগুলো সব কিনে আনছিলাম, ককশিটের নামের ব্যানারগুলো এগুলো সব আমরা নিয়ে আসছি। নিয়ে আসার পর একে একে সবগুলো সেটিং করতেছিলাম, সেটিং করে করে ইয়ে করতেছিলাম। তো সাথে ছিল আমার চাচাতো ভাই মাসুম মাহমুদ, আর ছোটো ভাই আরও অনেকেই ছিল। তো সবাই কাজ কমপ্লিট করতেছিলাম, আমরা ভাবতেছিলাম যে কীভাবে কী করা যায়, সবাই হেল্প করতেছিল। আর আমি এগুলো করতে করতে এত পরিমাণে ঘেমে গেছিলাম যে শেষ পর্যন্ত মনে হচ্ছিলো যে গায়ে জ্বর এসে যাবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কাজ কমপ্লিট হয়ে সাজানো কমপ্লিট হলে আমরা দূর থেকে দাঁড়িয়ে দেখতেছিলাম যে কেমন দেখা যায়। তো খুবই ভালোই লাগতেছিল দেখতে, খুব একটা খারাপ লাগতেছিল না, কিন্তু লাইটের একটু স্বল্পতা ছিল। পরে ডেকোরেশনের লোকজন বলে আবার লাইটের ব্যবস্থা করে নিয়েছিলাম। নিচে যে খাবার দাবার সব রেডি করা হচ্ছিলো গায়ে হলুদের, সেগুলো সব রেডি করে উপরে নিয়ে আসা হচ্ছিলো। তারপরে যে কেকটা অর্ডার দিয়েছিলাম, কেকটা সবাই চয়েস করেছিল, কেকটা আসলে অনেক সুন্দর ছিল। তারপরে তো ছোটো ভাইকে এখানে বসিয়ে দিলাম খাবার টাবার সামনে দিয়ে, আর কিছু পিক উঠালাম কেমন লাগে দেখার জন্য। তো তারপরে আম্মু ছোটো ভাইকে পায়েস খাওয়া দিচ্ছিলো, পায়েস খাইয়ে গায়ে হলুদের অনুষ্ঠান উদ্বোধন করতেছিল। আমি শুধু একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর আম্মুর খাওয়ানোর পরে খালামণি পায়েস খাওয়ালো। এই তো তারপরে এখানে কিছু পিক উঠানো হয়, যেখানে নামিরা নোহা বসেছিল। পরে আমিও একটু বসে একটা পিক উঠালাম, মামু ছিল সাথে। তারপরে বসার পর আবার মানহা বড়ি, নামিরা, নোহা সবাই মিলে আরও কিছু পিক ওঠানো হয়। একে একে সবগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হবে। আরও ভাই বোন ছিল।
ये कुड़ियां
তো রুবেল ভাই নুরুল্লাহকে হলুদ লাগাই দিল, দেওয়ার পর একটু খাওয়াই দিচ্ছিল, মিষ্টি মুখ করাই দিচ্ছিল আর কি। তারপরে ঝালমুখ করাচ্ছিল, পাশে ছিল পাশে মনির ভাই। এখানে যে মানহাবুড়ি আর মতিন চাচু খাওয়াই দিচ্ছে নুরুল্লাহকে। তারপরে সেই পিকটাও রেখে দিয়েছি, পুচকি সুন্দর করে খাওয়াই দিল। তারপর এখানে তাহা খাওয়াই দিচ্ছে মামাতো ভাই, পাশে নামে বসে আছে। এখানে তাহা আর সিএম বসে আছে, পাশে বসে একটা পিক রাখছি। তো আসলে অনেক মজা করছিলাম এখানে। তো রবিউল ভাই, দীপ্তি আর সামিন বসে আছে, জ্যোতি আপু, জিসান বসে আছে, সেই পিকও রেখে দিছি। তারপর এখানে দীপ্তি, জ্যোতি আপু আর মনির ভাই বসে আছে, খাওয়াই দিচ্ছিল, সেগুলো দেখতেছিল, হলুদ পড়াই দিচ্ছিল, সেগুলো দেখাচ্ছিল, আর মনির ভাই খাচ্ছিল। এখানে নোহর আম্মু খাওয়াই দিচ্ছিল, সেটাও একটু রেখে দিছি। তারপরে মাহমুদ খাওয়াই দিচ্ছিল, ছোটো ভাই, চাচাতো ভাই। পাশে আমি ছিলাম, আমার ছোটো মেয়ে ছিল নামিরা বুড়ি। তারপরে তো জিসান মামাকে খাওয়াই দিচ্ছে, আমি খাওয়াই দিচ্ছিলাম, সেই পিকটা একটু রাখছি স্মৃতি হিসাবে। আমরা আসলে শেষ মতো খাওয়াই দিচ্ছিলাম, যার কারণে শেষে স্মৃতিগুলো রাখছি। আমি খাওয়াই দিচ্ছি, আমার ভাই খাওয়াই দিল। পাশে বসে আছে উর্মি, মেহেদি করা দিয়েছিল নুরুল্লাহকে। তারপরে আমাদের খাওয়ানোর ভিডিওটা একটু ছোটো আকারে রেখে দিয়েছি। আর শেষ বিয়েতে মাহমুদ, মাসুম আর তাহা এগুলো খাচ্ছিল, সেগুলো একটু রেখে দিছি স্মৃতি হিসাবে। শেষের দিকে আমি আর আমার ওয়াইফ কিছু পিক উঠাই, সেগুলো <clears throat> স্মৃতি হিসাবে রেখে দিলাম। আসলে এগুলোই স্মৃতি হিসাবে থেকে যাবে সারা জীবন। বিয়েতে আসলে এগুলোই একটু আনন্দ হয়।